হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি ডেভেলপার চিন্তু। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইজ, আপনি কি চাচ্ছেন একটি টপ আপ বিজনেস শুরু করতে? তো কিভাবে করবেন? এবং অনেকে আছেন যারা বিজনেসটা করতেছেন কিন্তু সেটা হচ্ছে মেসেঞ্জার গ্রুপে অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো সময়ের সাথে তাল মিলিয়ে যদি আপনার একটু ওয়েবসাইট থাকে তাহলে আপনার সেল আগের থেকে দ্বিগুণ হয়ে যাবে। এই জন্য আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা নিজেরাই আপনাদের নিজেদের একটি ডায়মন্ড টপ আপের ওয়েবসাইট তৈরি করবেন মাত্র 5 মিনিটে।
তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নিই, তো যারা খুব কম টাকায় অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট নিতে চাচ্ছেন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন hosting server, application, tournament website, top up website ইত্যাদি। তো আপনারা যদি অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা টেলিগ্রামে, টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে। তো একটি ওয়েবসাইট তৈরি করার জন্য আপনাদের কিছু বেসিক ধারণা দেই। তো একটি ওয়েবসাইট তৈরি করার জন্য প্রথমে লাগবে একটি ডোমিন, যেটা দিয়ে আপনারা সার্চ করলে যে আপনাদের ওয়েবসাইটটা পাবে সেই ডোমিন। তারপরে লাগবে আপনাদের যে হোস্টিং। তো আপনারা যখন হোস্টিং কিনবেন আপনার ডোমিনটা দিয়ে, তখন আপনারা পেয়ে যাবেন একটি সি প্যানেল। তো আপনার সি প্যানেল দিয়ে কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করবেন তা আমরা আজকে দেখাচ্ছি। তো মাত্র 5 মিনিটে আমাদের সি প্যানেল দিয়ে আমরা একটি ওয়েবসাইট তৈরি করে আপনাদেরকে দেখাবো এ টু জেড। সর্বপ্রথম আমরা চলে আসলাম আমাদের যে সি প্যানেলের কথা বললাম সে সি প্যানেলে। তো আমরা সি প্যানেলে আসার পর যাবো ফাইল ম্যানেজার নামে একটি অপশন আছে, সে ফাইল ম্যানেজারে। তো ফাইল ম্যানেজারে আসার পর আমাদের যে কাজটুকু হবে সেটা হচ্ছে আমাদের একটি জিপ ফাইল, সেটা আপলোড করতে হবে। তো এই ফাইলটি আপনার কাছে নাও থাকতে পারে, যদি আপনারা কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা বাম পাশে পাবলিক HTML এর ভিতরে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের এইখানে কোনো ধরনের ফাইল থাকবে না, আমাদের আছে কারণ হচ্ছে আমরা এইখানে একটা ওয়েবসাইট তৈরি করেছিলাম। তো আমরা আমাদের যে ফাইলগুলো সবগুলো আমরা ডিলিট করে দিব। দেওয়ার পর উপরে আমরা মার্ক করে দেখি যে আপলোড নামক একটি বাটন আছে, সে আপলোড নামক যে বাটনটা আছে সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে দিব। তো আমরা ওই আপলোড বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে জিপ ফাইলের কথা বললাম আমরা সেই জিপ ফাইলটা এখান থেকে আপলোড করে দেবো। সিলেক্ট ফাইলের মধ্যে ক্লিক করে আমরা আবারও মার্ক করে দেখাই যে সিলেক্ট ফাইল। তো আপনারা যখন সিলেক্ট ফাইলের মধ্যে ক্লিক করবেন তখন যে আপনার যে ফাইল ম্যানেজারটা আছে, মানে ফোনে যে ফাইল ম্যানেজার, সেই ফাইল ম্যানেজারের ভিতরে নিয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে জিপ ফাইলটি আপলোড করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে সবার আগে পৌঁছে যাবে। কথা বলতে বলতে আমাদের যে জিপ ফাইলটা আছে সেই জিপ ফাইলটা আমরা এখানে আপলোড করে দিই। তো এখন আমাদের যেটা কাজ, তো আমরা এখন একটা ডাটাবেস ক্রিয়েট করে নিই ততক্ষণে যতক্ষণে ফাইলটা আপলোড হবে। তো আমরা যখন এইখানে আসলাম টুলসের ভিতরে, তখন আপনারা দেখতে পারবেন যে ডাটাবেস উইজার্ড নামে একটা অপশন আছে। তো আমরা মার্ক করে আপনাদের সুবিধার জন্য দেখাই যে ডাটাবেস উইজার্ড নামে একটা অপশন আছে। তো আমরা সেই ডাটাবেস উইজার্ডের মধ্যে একটা ক্লিক করে দেই। তো আপনার নেট যত ফাস্ট হবে আপনাদের কাজ করতে তত সুবিধা হবে, সেটা আমরা সকল ভিডিওর মধ্যেই বলে থাকি। তো আমরা ওখানে ক্লিক করে দিলাম। তো আমাদের নেটটা একটু স্লো কাজ করতেছে, দেখেন আমাদের অন্য পেজে একটা নিয়ে যাচ্ছে। তো আমরা আর একটু ওয়েট করি, তারপরে আমরা দেখতে পারবো যে আমাদের একটি অন্য পেজের ভিতরে নিয়ে গেছে, যেটার ভিতরে আমাদের একটা সেট আপ ওয়ান নামে একটা অপশন আছে। তো আমরা যেহেতু রেড টপ আপ একটা নামে একটি ওয়েবসাইট তৈরি করতেছি, তো আমরা রেড টপ আপ নামটা দিয়ে দিলাম এখানে। তারপরে সেম নামটা আমরা এইখান থেকে কপি করে নেবো আমাদের সহজের জন্য। তো আমরা এইখানে যেটুকু আছে সেটুকু আমরা রেখে এইভাবে সেম টু সেম কেটে দেবো। দেওয়ার পর পাসওয়ার্ড এবং এগিন পাসওয়ার্ডের ভিতরে আমরা এটা পেস্ট করে দিব। দেওয়ার পর আমরা হচ্ছে ক্রিয়েট ইউজার বাটনটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে অল এর মধ্যে ক্লিক করে দেওয়ার পর মেক চেঞ্জে ক্লিক করে দেবো, তাহলে আমাদের একটি ডাটাবেস তৈরি হয়ে যাবে।
তো আপনার সুবিধার্থে আমরা মার্ক করে রেখেছি এটাও। তো আমরা মেক চেঞ্জের ভিতরে একটা ক্লিক করে দিই সরাসরি। ক্লিক করে দেওয়ার পর আমরা হচ্ছে দেখেন এইখানে হচ্ছে এই যে রিটার্ন টু হোম নামে একটা লেখা আছে, সেটার মধ্যে ক্লিক করে দিলে আমাদের যে টুলসটা আছে টুলসের ভিতরে আবার নিয়ে যাবে।
তো আমাদের ডাটাবেস তৈরি করতে করতেই আমাদের ফাইলটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে সবুজ হয়ে গেছে, তার মানে আমাদের ফাইলটা ঠিকঠাকভাবে আপলোড হয়ে গেছে। তো আমরা এইখানে দেখতে পাচ্ছি যে হচ্ছে হোম নামে একটা রিটার্ন হোম নামে একটা অপশন আছে, ঠিক সেখানে আমরা একটা ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ফাইল ম্যানেজারের কথা বলতেছি আমরা এতক্ষণ থেকে, সেই ফাইল ম্যানেজারের ভিতরে আমাদেরকে ডিরেক্ট নিয়ে যাবে। তো আমরা ডিরেক্ট আসার পর আমরা যে ফাইলটা আছে সেই ফাইলের উপরে একটা ক্লিক করে ধরে রাখবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ফাইলটা এই যে, তো আমরা ওইটার উপর ক্লিক করে ধরে রাখলে আমাদের একটা এক্সট্রাক্ট হেয়ারের মতো একটা অপশন আছে, তো আমাদের মার্ক করে দেখাই আপনাদের। তো আমরা সেই এক্সট্রাক্ট হেয়ারের মধ্যে ক্লিক করে দিলে আপনার যে জিপ ফাইলটা আছে আমাদের সেই জিপ ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে। তো আমরা এইখানে ক্লিক করে দেওয়ার পর এক্সট্রাক্ট ফাইল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই এক্সট্রাক্ট ফাইলের উপর আমরা একটা ক্লিক করে দেবো সরাসরি। তো আপনাদের দেখায় আবারও মার্ক করে। তো আমরা যে এক্সট্রাক্ট ফাইলের উপর আমরা ক্লিক করে দিলে আমাদের যে ফাইলটা আছে সেটা জিপ থেকে এক্সট্রাক্ট হয়ে মানে আনজিপ হয়ে যাবে সরাসরি। তো আমরা এইখানে আনজিপ করার জন্য একটু অপেক্ষা করি, অপেক্ষা করলে দেখতে পারবেন আমাদের যে জিপ ফাইলটা আছে সেটা কিন্তু আনজিপ হয়ে গেছে। তো আমরা ডানের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে জিপ ফাইলটা আছে সেই জিপ ফাইলটা আমরা এইখান থেকে ডিলিট করে দেবো। কিভাবে ডিলিট করি তা আপনাদেরকে দেখাই দিলাম কিভাবে ডিলিট করবে।
আমাদের তারপর যে কাজটা আছে, তো আমরা এইখানে আমাদের ফাইল ডিলিট করে দেওয়ার পর আপনারা কোড নামে একটি ফোল্ডার দেখতে পারবেন, সে কোড ফোল্ডারের মধ্যে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা .env নামে একটি ফোল্ডার পাবেন, সেটার মধ্যে এডিট বাটনে ক্লিক করে দেবেন। এডিট বাটনে ক্লিক করে দেওয়া হলে আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে স্যার তাড়াতাড়ি। তারপরে আপনারা দেখতে পারবেন যে অ্যাপ ইউআরএল নামে একটি অপশন আছে। তো অ্যাপ ইউআরএল এর জায়গায় আপনার যে ডোমিনটা আছে সেই ডোমিনটা এবং হচ্ছে ডাটাবেস তো আমরা সবগুলো একই দিয়েছি, তো আমরা সঠিকভাবে সে ডাটাবেসগুলো আমরা এইখানে শুধু পেস্ট করতেছি তিন জায়গার ভিতরে। তো আপনারা সেম প্রসেসে এই জায়গার মধ্যে পেস্ট করবেন। পেস্ট করার পর আমাদের যে ডোমিনটা আছে সেই ডোমিনটা আমরা এইখানে হচ্ছে বসায় দেবো পেস্ট করার মাধ্যমে। তো আমাদের ডোমিনটা কপি করা আছে, তো আমরা ডোমিনটা ঠিক এইখান থেকে পেস্ট করে দেওয়ার পর সেভের মধ্যে ক্লিক করে দিলে আমাদের হচ্ছে সাইডের কাজ অল ওকে হয়ে যাবে, শুধু অ্যাডমিনের কাজটা বাকি থাকবে। তো এখন আমরা এইখান থেকে সরাসরি ব্যাক করে যাব হচ্ছে টুলস যে আছে আমাদের, সেই টুলসের ভিতরে আমরা চলে যাব। তারপর আমরা একটু নিচে স্ক্রল করে যাব হচ্ছে PHP মাই অ্যাডমিন নামক একটা অপশন আছে, PHP মাই অ্যাডমিন, সেটা আমরা আপনাদেরকে মার্ক করে দেখাই দিই যে PHP মাই অ্যাডমিন নামে এটা একটা আছে। তো আপনারা সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যতগুলো ডাটাবেস আছে সব ডাটাবেস একবারই শো করতেছে এইখানে A to Z। আপনি যখন ডাটাবেস আপনারা খুলছেন, যত ডাটাবেস সবগুলো ডাটাবেস এইখানে আপনাদের শো করবে। তো আমাদের নেটের একটু সমস্যা দিচ্ছে, তো আমাদের এটা আসতেছে, একটু ওয়েট করেন। তো এইখানে দেখেন যে আমাদের যে লোডটা নিচ্ছে, লোডটা নেওয়ার পর আমরা যতগুলো ডাটাবেস আজ পর্যন্ত খুলছি আমাদের এই ডোমিনের ভিতরে, সবগুলো ডাটাবেস আমাদের এইখানের ভিতরে শো করতেছে। তো আমরা যেহেতু খুললাম যে হচ্ছে
রেড টপ আপ নামে। তো দেখতে পারবেন ওই জায়গার মধ্যে রেড টপ আপ নামে একটা অপশন আছে, সেই রেড টপ আপের মধ্যে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমরা এটা ক্লোজ করে দেওয়ার পর থ্রি ডটের মধ্যে গিয়ে আমরা ইনপুটের মধ্যে ক্লিক করে দেবো। ইনপুটের ভিতরে ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এইখান থেকে যে এসকিউএল ফাইলটা থাকে সেই এসকিউএল ফাইলটা আমরা এইখান থেকে আপলোড করে দিয়ে ইনপুটের ভিতরে ক্লিক করে দিলে আমাদের যে অ্যাডমিনটা আছে সেই অ্যাডমিনের কাজটা আমাদের অল ওকে হয়ে যাবে। তো আমরা এখন আমাদের যে ওয়েবসাইটটা আছে, তো আমরা সেই ওয়েবসাইটটার ডোমেনটা লিখে সার্চ করে আমাদের যে ওয়েবসাইটের আমরা কথা বললাম সেটা দেখবো যে আমাদের ওয়েবসাইটটা তৈরি হয়েছে কি হয় নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটটাও অল ওকে করা হয়ে গেছে। তো আমাদের যে নাম লোগোগুলো আছে সবগুলো আমরা অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবো। তো যারা আমাদের কাছ থেকে ওয়েবসাইট কিনেন তাদেরকে সকলকে বুঝাই দেওয়া হয় যে কিভাবে আপনারা নাম লোগোগুলো চেঞ্জ করবেন, কিভাবে কি করবেন, A to Z তাদেরকে বুঝাই দেওয়া হয়। যারা অটো টপ আপ ওয়েবসাইটগুলো তৈরি করাতে চান আমাদের কাছ থেকে করাতে পারেন খুব কম টাকার ভিতরে। তো এ ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।